শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ রায়হান শহীদ ফয়সাল দুই জন মানুষ আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত সবগুলো শহীদ আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম তাদেরকে নসিব করেন বলেন আমিন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে যদি বেঁচে থাকতেন আজকের এই সিলেটের ময়দানে তিনি আসতেন কারণে কারিম শুনে হাজারো মানুষ হয়তো দিনের দিশা পেত তো জালেমরা তাকে ধোকা দিয়ে জেল থেকে বের করেছিল আমার সামনে দিয়েই বের করে নিয়ে গিয়েছিল পরা ধোকা দিয়ে ওনাকে আগের দিনও দেখলাম কি সুন্দর কথা বলছিল আমাকে উপদেশ দিচ্ছিল পরের দিন শুনলাম যে না উনি অসুস্থ পোড়াটায় বানোয়াট যে বলছে আপনি অসুস্থ চলেন আপনাকে হাসপাতালে নিয়ে যাই ওখান থেকে চিকিৎসার মাধ্যমে আপনাকে ছেড়ে দেওয়া হবে অনেক তো আনন্দে বের হচ্ছিলেন কিন্তু জালেমদের দুর্বিশন্তি যে এত গভীরে ছিল কেউ বুঝতে পারে নাই উনি নিজে ওটের পান নাই এই জন্যে প্রিজন ভ্যান থেকে নামার সময় আমরা দেখেছি একটা তৃপ্তির হাসি দিচ্ছিলেন বলা হচ্ছে ওনার হাটে অসুস্থ ছিল হাডের রোগ ছিল এই কারণে মানুষের হাডে অসুস্থ হলে ওইভাবে মানুষ হাসতে পারে বলেন কারারক্ষী যারা সামনে ছিল তাদেরকে লম্বা করে সালাম দিয়েছিলেন জিজ্ঞাসা করেছিলেন আপনারা কেমন আছেন একজন হাডের রোগী অসুস্থ মানুষ এই কথাগুলো বলতে পারে না তার মানে এখন পোড়াটা পরিষ্কার তাকে হত্যা করা হয়েছে নবীজির কথা দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয় সাপে কেটে মরলে যদি শহীদ হয় নদীতে ডুবে মরলে যদি শহীদ হয় গাছের নিচে পড়ে যদি মরে শহীদ হয় অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয় যাকে অন্যায়ভাবে মেরে ফেলা হয়েছে অবশ্যই তিনি শহীদ আল্লাহ রব্বুল আলমিন তার গলামের পঞ্চাশটা বছরের কোরআনের খেদমত যেন কবুল করেন জান্নাতের সহ্য মাকাম নসিব করেন বলেন আমিন আজকে তার সন্তানও আসবে কলিজার টুকরা সন্তান আলহাজ শামিম বিন সাইদি অলরেডি চলে এসেছে ও গতকাল শেষ হয়ে গেছে আমাকে সিলেট পর্যন্ত আনার পেছনে আপনাদের যে সমস্ত মানুষগুলো ভূমিকা পালন করেছে আমার শ্রদ্ধা উস্তাদ ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ আলহাজ মাওলানা আব্দুল সালাম আল মাদানি আতাল্লাহ ফি হায়াতি সকলে বলেন আমিন আমরা যে কথা বলতে চাই কর আমরা শুনতে এসেছি আমরা মানুষ বনি আমি আদমকে সম্মানিত করেছি অথচ এই সম্মানিত সৃষ্টির অসম্মান করার জন্য এই সাড়ে পনেরো বছরে অনেকে সিনিমিনি খেলছিল আল্লাহ তাদের সমস্ত কাজকে নস্বাদ করে দিয়েছেন করানের ভেতরে আমরা জেনেছি কোনো জালেম যদি চেয়ারে বসে তাহলে সর্বপ্রথম দুইটা কাজ করে

আমরা দেখতে পেয়েছি সাড়ে পনেরো বছরে প্রায় বান্নটার উপরে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল দুই নাম্বারে আলু আইসাতিহা আদিল্লা ওই দেশের যারা সম্মানিত নাগরিক সম্মানিত মানুষ যারা তাদেরকে সে অপমান করে অপদস্ত করে এই দেশের সবচাইতে সম্মানিত মানুষ যারা আমরা দেখতে পেয়েছি তারা আলেম অথচ এই বাতিলের টার্গেটই ছিল আলেমরা